হ্যালো, আসসালামু আলাইকুম। তো এখানে আমি ধুয়ে কুটে রাখছি লইট্টা মাছ। তো এখন এগুলোকে রান্না করার জন্য পাতিলে দিয়ে দিচ্ছি। এখানে আধা কেজি মাছ। তো এখন দিয়ে দিচ্ছি প্রথমে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। এখন বেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। লবণ দিতে ভুলে গেছি, এখন লবণ দিয়ে দিচ্ছি। তো এখন এগুলা সব কিছু একসাথে মেখে নিব। যত মাখাবেন তত স্বাদ হবে। এখানে কিন্তু আমি এখনো পানি অ্যাড করি নাই। তো দেখেন ভিউয়ার্স, এভাবে রান্না করলে কিন্তু স্বাদটা অনেক
বেড়ে যায়।
তো আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি।
গ্যাসটা অন করে দিলাম।
এখন চুলাটা দাঁড়াই দিছি, এখন বসাই দিচ্ছি। তো হতে থাকুক, আপনারা সাথে থাকুন। তো মাছগুলো প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আর একটু হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী লইট্টা মাছ আমাদের খুবই পছন্দ। তো ভিডিওটি এতটুকু, সবাই দেখবেন, পাশে থাকবেন। হয়ে গেছে, এখন আমি একটু বাটিতে নিয়ে নিচ্ছি।